প্রচণ্ড ঝড়ে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে পড়েছে পানি, আর সেই পানির সাথে লোকালয়ে ঢুকে পড়েছে হাজারো কুমিরের দল। এক অসহায় বাবা মেয়ে কিভাবে এই কুমিরের হাত থেকে, এই ঝড়ের কবল থেকে রক্ষা পাবে তা জানতে হলে দেখতে হবে the crawel movie, যেটা দুই হাজার উনিশ সালে রিলিজ হয়। সেখানে দেখা যাচ্ছে যে একটা মেয়ে তার বাবাকে খুঁজতে পুরনো বাড়ির মধ্যে ঢুকে পড়ে। বাইরে প্রচণ্ড বৃষ্টি। সেই মেয়েটা সাঁতার কাটতেছিল। হঠাৎ তার ফোনে তার বোনের কল বেজে উঠল। সে দেখে তার বোন কল করেছে এবং বলতেছে তার বাবাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তার বাবাকে খোঁজ করতে বলতেছে। এবং তখন রেডিওতে শোনা যাচ্ছে বাইরের অবস্থা অনেক খারাপ। তখন দেখা যায় মেয়েটি গাড়ি নিয়ে তার বাড়িতে চলে আসে। বাড়িটা ছিল অনেক পুরনো। সে এসে তার বাবাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার বাবাকে পাওয়া যাচ্ছে না। তারপর সে এদিক ওদিক অন্ধকারে টর্চের আলোতে খুঁজতেছে। তখন ক্রাউল স্পেসের মধ্যে সে খোঁজাখুঁজি শুরু করলো এবং সে ওখানে দেখতে পেল তার বাবা অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন সে তার বাবার কাছে গেল এবং তার বাবাকে সজাগ করতেছিল। পরে দেখলো যে পাশেই একটা কুমির চলে আসতেছে ভয়ঙ্করভাবে। তাদের বাসার পিছনে যে বড় খালটা আছে সেই খালের পানি উতরে এই কুমির ঘরে প্রবেশ করেছে। তারপর সে কি করবে এটা ভেবে তার বাবাকে এক সাইডে নিয়ে শুয়ে দেয়। তারপর সে কুমিরদের কথা চিন্তা করে কিভাবে কুমিরের হাত থেকে রক্ষা পাবে। তারপর সে তার ফোনটা নিয়ে তার বোনকে কল করতে যায়, কিন্তু ফোনের মধ্যে কোনো নেটওয়ার্ক পাচ্ছিল না। তারপর সে বাইরে দেখে যে বাইরে দুজন পুলিশ এসেছে। তো সে তার পুলিশের উদ্দেশ্যে কিছু বললে পুলিশ আসতেছিল। ঠিক তখনই সেই পুলিশটাকে কয়েকটা কুমির মিলে ধরে ছিঁড়ে খেয়ে ফেলে এবং আর একজন কুমির সে সেও আসতে পারলো না। পুলিশটা কুমিরটা টেনে হিঁচড়ে পুলিশটাকে ছিঁড়ে খেলো। তারপর বাবা মেয়ে কাঁদতে কাঁদতে ভয় পেতে ছিল যে এই কুমিররা তাদের কি করবে। তখন দেখা যায় তার বাবা তাকে বলতেছে, তুমি এই পাইপের মধ্য দিয়ে বাইর হয়ে যাও এবং আমি কুমিরকে আমার দিকে ঘুরাবো। তখন দেখা যায় মেয়েটি পাইপের ভেতর দিয়ে যাবে। এই সময় তার বাবা লোহার দণ্ড দিয়ে তার দিকে দেয়, কিন্তু হেলেন যখন গেল তখন হেলেনকে সেখানে দেখা যাচ্ছিল সে পাইপের ভিতর দিয়ে যেতেছিল। ঠিক তখনই একটা ছোট্ট কুমির, বাচ্চা কুমির, সে হেলেনের উপরে অ্যাটাক করে গেল এবং হেলেনের হাত কামড়ে ধরলো। তখন সে তাকে সরিয়ে দিয়ে আবার বাহির হলো। বাহির হওয়ার পর সে দেখে যে তিনটা চোর তাদের দোকানের সব কিছু লুট করে নিয়ে যাচ্ছে। তখন সে তাদেরকে বাঁচাতে বললে তারা কিছুই ভ্রুক্ষেপ করে না। তারপর সেখানে আরও দুজন ব্যক্তি আছে যারা তাদের বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু তাদের কুমির টেনে নিয়ে সবাইকে মেরে খেয়ে ফেললো। তারপর দেখা যাচ্ছে হেলেন কি করবে বুঝতে পারছে না। তখন সে আস্তে আস্তে আবার তার বাবার কাছে ফিরে যেতে লাগলো। এদিকে তার বাবা ভিতরে একাই ছিল, সে কুমিরের সাথে ফাইট করতেছিল। তারপর হেলেন ভিতরে ঢুকে গেল এবং সে বলল যে বাবা, এখান থেকে যেভাবে হোক আমাদের বাইরে বাইর হতে হবে। তারপর দেখা গেল যে হেলেন যা সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করলো এবং উপরে উঠল। তারপর সেখান দিয়ে দেখতেছিল বাইরে তিন ফুট পানির মতো উঠে গেছিল এবং সব দিক দিয়ে কুমির ঘিরে ফেলেছিল। তখন তারা ছাদে উঠবে, কিন্তু কিভাবে উঠবে, উঠতে পারতেছিল না ছাদের মধ্যে। তারপর সে ওয়াকিটকি দিয়ে বাইরে সাহায্য চাইলো। তারপর দেখা গেল যে ফায়ার গ্লান দিয়ে তারা এদিক ওদিক দেখতেছিল। তারপর কুমিরের একটা চলে আসলো ভিতরে। তারপর বাবা মেয়ে জানালা ভেঙে ছাদের মধ্যে উপরে উঠতেছিল। তখনই হেলেনকে একটা কুমির অ্যাটাক করলো। তারপর সে হেলেনকে নিচে নিয়ে গেল এবং হেলেন তার সাথে ধস্তাধস্তি করে তার পায়ে প্রচণ্ড ব্যথা পেল, তার একটা হাড় ভেঙে গেল। তারপর তার বাবা এসে তাকে সে কুমিরের থেকে নিয়ে লোহার পাইপ ঢুকিয়ে তারপর তাকে নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করলো এবং তারা ফায়ার গ্লান উপরে দেখালো। তারা দুজনে ক্ষতবিক্ষত হয়েছিল, কিন্তু ছাদের মধ্যে প্রচণ্ড ঝড়ের কারণে তারা দাঁড়াতে পারতেছিল না। তারপর তারা দুজনে ওখানে ছাদের মধ্যে উঠে ফায়ার গ্লান দেখালো এবং দূর থেকে তারা দেখলো যে একটা হেলিকপ্টার দেখা যায়। তখন তারা দুই বাবা মেয়ে সেখানে দাঁড়িয়েছিল এবং কিভাবে তারা সেখান থেকে রক্ষা পাবে সেটা ভাবতেছিল। আসলে আমরা দেখি যে কুমিরের হাত থেকে রক্ষা পাওয়া অনেক দুষ্কর। আমরা ঝড়ের কবল থেকে রক্ষা পেতে পারি, কিন্তু যে মানুষকে খুব কুমির সেখান থেকে রক্ষা পাওয়া মোটেই ঠিক না। এবং তারা কিভাবে শেষ পর্যন্ত।